আর বিকালে আপনারা টাকা মিছিল করছেন, এটা কেন?
যে জাতির পুঁজি নেই, যে জাতির টাকা নেই, সে জাতির শুধুই অমঙ্গল। তাই বাস্তবে মঙ্গল শোভাযাত্রা তখনই হতে পারে যখন বাংলার মাটিতে যত সম্পদ, যত টেন্ডার, যত পুঁজি, যত চাকরি, যত অটো লাইন, যত টোটো লাইন, যত হকারি স্পট তা বাঙালির হাতে আসবে। তাই জন্য বাংলা পক্ষ করছে টাকা মিছিল। এটা আমাদের দ্বিতীয় বছর। আমরা রাসবিহারী মোড় থেকে গড়িয়াহাট অব্দি যাব, বাংলার রাজধানী এই কলকাতায়। এবং আমরা এই বাঙালি পুঁজিপতিদের, তাদেরকে তারকা হিসেবে বাঙালি জাতির কাছে, বিশেষ করে নবীন প্রজন্মের কাছে তুলে ধরবো। এবং আমরা এইখান থেকে স্লোগান তুলছি, বাঙালি পুঁজিপতিদের সোনালি হাত শক্ত করো, শক্ত করো। আমরা দেখেছি শতকের পর শতক ধরে এবং বর্তমান অবধি বাংলার পুঁজি, বাংলার চাকরি, বিশেষ করে বাংলার প্রাকৃতিক সম্পদ সব বহিরাগতরা লুণ্ঠন করে নিয়ে গেছে এবং যাচ্ছে। এই প্রক্রিয়ার যাতে একটা সম্পূর্ণ আটকে দেওয়া যায় এবং বাংলার পুঁজি যেন বাঙালির হাতে থাকে, বাংলার পুঁজিপতিদের যাতে শ্রীবৃদ্ধি হয়, তাই জন্য বাঙালি হিসেবে আমরা
নরেন্দ্র মোদী স্টার্ট আপ ইন্ডিয়া নিয়ে কি মতামত? সেখানেও তারা বলছে ছোট উদ্যোগপতিদেরকে সাহায্য করছে।
হ্যাঁ, কিন্তু উনি যেটা বলছেন না তার মধ্যে যেটা হচ্ছে গুজরাটি, নরেন্দ্র মোদী রয়েছে গুজরাটির জন্য, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের জন্য তো আমাদেরই থাকতে হবে। এই বন্ধন ব্যাংক যখন তৈরি করেছিল, নরেন্দ্র মোদীর যারা রেগুলেটরি সংস্থা কত তাকে সমস্যা করার চেষ্টা করেছে, কত রকম কেন্দ্রীয় সরকারি সংস্থা যারা এখান থেকে এখানে টেন্ডার করে তাদের সেক্টরই এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের হেডকোয়ার্টার এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ফলে বাংলার কোনো পুঁজিগত উন্নয়ন, বাঙালির কোনো পুঁজিগত উন্নয়ন এরা চায় না। তাই আমাদের ভালোটা আমাদেরই করতে হবে, তাই এই টাকা মিছিল।
এরপর কেউ বাইট নিলে মিছিলের মধ্যে নেবেন।